হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আসছি আসলে বরিশালের একটা পিকনিক হচ্ছে ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে, সেখানে পিকনিকের এখানে রান্নাবান্না শুরু হয়েছে অলরেডি। এই যে এখানে স্টেজ করা হয়েছে। তো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পিকনিক চলবে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এটা বরিশালের যে কমিউনিটি আছে ওরা করছে আর কি। সো আমার এক বরিশাল ফ্রেন্ড আছে, তার সাথে ইনভাইট পেয়ে আমি আসলাম। এই যেখানে রান্না বান্না চলতেছে অলরেডি, রান্না শুরু হয়ে গেছে। অনেক মানুষ হবে আশা করা যায়, কয়েক হাজার মানুষ, সেই জন্য রান্না বান্না সেরকম করতেছে। যেখানে ফ্রাইড চিকেন রান্না শেষ, আর অন্যান্য ফিরনি সন্ন্যার যে রান্না চলছে। ওই পাশে হয়েছে। এমনি পিকনিক যেখানে জায়গাটা আসলে সুন্দর। এখানে ওই যে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে। সো ওইভাবেই প্যাভিলিয়ন গুলো নেয় আর কি, যেখানে বাচ্চাদের জন্য কিছু করার জায়গা থাকে। তো বাচ্চারা ফ্যামিলির সাথে বসতে পারে, সময় পাস করতে পারে। তারপর যে রেস্টরুম আছে, আমেরিকা পার্কগুলো আসলে এরকমই হয়, প্যাভিলিয়নের সাথে রেস্টরুম থাকে, কিছু এরকম ডাকনাশো জায়গা থাকে যেখানে সবাই বসতে পারে। ওই পাশে একটু ওই যে ব্যায়াম করার জায়গা আছে। আর এই যে বড় যে প্যাভিলিয়নটা, সেটার মধ্যে আসলে মেন খাওয়া দাওয়াটা হবে। আর এখানে কিছু দোকানও বসছে। আর একটা ব্যাপার হলো কি, এগুলো যেন ভাড়া দিতে হয়, এগুলো তো ফ্রি না। সো আপনি প্যাভিলিয়ন গুলো আপনি রেন্ট করতে হলে, ইয়ে করতে হলে একটা টাকা দিয়ে ইয়ে করতে হয়। আর এই সব এরকম গার্বেজ রাখার জায়গা থাকে, যেন কোনো ময়লা টয়লা না হয় আর কি। অর্গানাইজ করা এরকম ভাবে। এই গাড়িটা ভাড়া করে সব জিনিসপত্র নিয়ে আসছে ওরা, ন্যাপকিন ট্যাপকিন যা যা এটার মধ্যে করে নিয়ে আসছে। ওইখানে শাড়ির জন্য বসছে অনেকে। পার্কে যেটা ভালো লাগতেছে, এই পাশটাতে এরকম সুন্দর লেক, অনেক বাতাস। আমি জানি না আমার ভয়েস কেমন হবে, আসলে আমি আমার মাইক্রোফোনটা আনি নাই, বাট ওভারঅল জায়গাটা আমাকে ভালো লাগতেছে, সুন্দর। আজকে ওয়েদারটাও ভালো, সুন্দর আকাশ, একটু পিকনিক শুরু হবে, খাওয়া দাওয়া চলবে, গান বাজনা চলবে সন্ধ্যা পর্যন্ত। তো এখানেই থাকবো আমরা আসলে আজকে সারাদিন।
মৌসুমি আছি একা এই আমি, ওরে অভিমান সঙ্গিনী।
সেই সুনন্দিত লীলাভূমি, সবুজ সৌন্দর্যের এই লীলাভূমিকে আমরা ঐতিহাসিকভাবে বলে থাকি প্রাচ্যের ভেনিস। আপনারা জানেন তো, রাইট? এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। একমাত্র বাংলাদেশের জেলা বরিশাল, যাকে ঐতিহাসিকভাবে প্রাচ্যের ভেনিস বলা হয়। তো আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই চলে আসেন। অনেক রংরমা এবং অনেক সুন্দর সুন্দর উপস্থাপনা থাকবে। আপনাদের সবাইকে অনুরোধ করছি মঞ্চের কাছে চলে আসুন এবং জোরে জোরে আমাদের পরিচয় করে দিচ্ছি, অত্যন্ত পরিচিত আমাদের দেবযানী দাদা। উনি আমাদের দেবদা আমাদের সাথে আজকে আছেন সাউন্ড সিস্টেমে, আমাদের মোহাম্মদ ভাই আছেন ক্যামেরায়।
খাবার যে সবাই লাইন ধরছে এখান থেকে, খাবার পরিবেশন হচ্ছে।
গোস্তের ঘ্রাণ এখন ভালো আসছে।